হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পার্ট-56, লেখা রাবিয়া সুলতানা। নিবিড় কথাটা বলেই উপরে যাবার জন্য পা বাড়াতেই নাজিফা জড়িয়ে ধরে, বাবা আমি তো বলছি না আমি এই বাড়িতে থাকব, আমি শুধু আমার সন্তানদের চোখের দেখা দেখতে চাই। সন্তান? কে আপনার সন্তান? এই বাড়িতে সালমা বেগমের সন্তানই থাকে কেবল, আর কেউ না। আর কত নিচে নামাবেন নিজেকে? লজ্জা হওয়া উচিত আপনার। আপনার জায়গায় আমি থাকলে জীবনেও চেহারা দেখাতে আসতাম না। নাজিফা বেগম কান্নায় ভেঙে পড়েছেন, নিজেকে সামলাতে পারছেন না। নিবিড় উপরে যাওয়ার সময় নাদিয়াকে বলে গেল নাজিফা বেগমকে বিদায় করার জন্য। নাদিয়া এগিয়ে এসে নাজিফা বেগমের চোখের পানি মুছে, আপনি চলে যান। ভাই যাকে একবার ঘৃণার চোখে দেখে তার দিকে ফিরেও তাকায় না। আপনার কান্না ওর কান পর্যন্ত কখনোই পৌঁছাবে না। নাদিয়া, তুই আমায় ক্ষমা করেছিস তো? নাদিয়া কিছুক্ষণ চুপ করে থেকে, আপনি বাড়ি যান, আর প্লিজ কখনো আসবেন না। আমার ভাই নিজেকে এইভাবে সামলাবে আমি বুঝতেই পারিনি। আমি এই সময় ওর মনের আঘাতটা আর বাড়াবেন না। নাদিয়া কথাটা বলেই আর দাঁড়ালো না, নিজের রুমে চলে গেল। সালমা বেগম দূর থেকে দেখে নিজের চোখের পানি মুছে নিবিড়ের রুমে গেল প্রিয়তাকে দেখতে। নিবিড় প্রিয়তার পাশেই বসে কান্না করছে। নিজের মুখটা প্রিয়তার মুখের উপর নিয়ে, বুড়ি আর কতদিন ঘুমাবে? তোমার কি সত্যি ইচ্ছে করে না তোমার এই রাক্ষসটার বুকে মাথা রাখতে? নিবিড় চোখ থেকে ঝরে যাওয়া পানির ফোঁটা প্রিয়তার কপালের উপর পড়তেই শ্বাস প্রশ্বাস বেড়ে গিয়েছে প্রিয়তার। পাগুলো নাড়াচ্ছে। সালমা বেগম এসে হতভম্বের মতো তাকিয়েছে। নিবিড় প্রিয়তার অবস্থা দেখে তড়িঘড়ি করে ডাক্তারকে, সিস্টার এসে ডাক্তারকে ফোন দিয়েছেন? নিবিড় শান্ত গলায় বলল, হুম। সিস্টার, ওর কষ্ট হচ্ছে অনেক তাই না? সিস্টার কিছু বলল না, চুপ করেই আছে প্রিয়তার দিকে তাকিয়ে। সিস্টার মনে মনে ভাবছে, আমি যা আন্দাজ করছি তা যদি সত্যি হয় তাহলে মিস্টার নিবিড় আপনি জিতে গেছেন। ডাক্তার এসে প্রিয়তাকে দেখে, আলহামদুলিল্লাহ মিস্টার নিবিড়, আপনার ওয়াইফের তো জ্ঞান ফিরে এসেছে। নিবিড় অবাক হয়ে, হোয়াট? কিন্তু এইটা কিভাবে সম্ভব? আর জ্ঞান ফিরলে ও তো এখনও তাকাচ্ছে না। আপনি একটু শান্ত হয়ে অপেক্ষা করুন, দেখবেন বিকেলের মধ্যেই রোগী আপনাদের সাথে কথাও বলবে, যদি আল্লাহ চান।
নিবিড় ডাক্তারের কথা শুনে চোখ মুখ মুছে, মা শুনেছ, প্রিয়তা নাকি আমার সাথে কথা বলবে। সালমা বেগম মুখে হাসি ফুটিয়ে, আল্লাহ তোর ডাক নিশ্চয়ই শুনেছে। আমার যে ছেলে ঠিক মতো নামাজ পড়তো না, সে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার বুড়ির জন্য দোয়া করেছে। প্রিয়তার অসুস্থ হওয়ার পর থেকেই নফল রোজা রাখছে, তাকে তো আল্লাহ নিরাশ করবেন না। তার বুড়িকে যে ফিরে আসতেই হতো তার কাছে। প্রিয়তা এতদিন ডাক্তার শফিকুল রহমানের অবজারভেশনে ছিল। দুজন অভিজ্ঞতা সম্পন্ন সিস্টার প্রিয়তার সাথেই দিয়েছিল শফিকুল। এতদিন নিবিড়ের রুমটা যেন হসপিটালের আইসিইউর রুম ছিল। প্রিয়তার জ্ঞান ফেরার পর থেকেই সব আস্তে আস্তে সরিয়ে নেওয়া হচ্ছে। মোশাররফ হোসেন আর শফিকুল রহমান নিচে বসে কথা বলছেন, আর নিবিড় এখনও বিস্ময়কর চোখে তাকিয়েছে প্রিয়তার দিকে, আর মনে মনে হাজারো প্রশ্নের মোকাবেলা করছে নিজের সাথেই নিজে। প্রিয়তা কথা বলতে পারলে যখন পেটের বাচ্চার কথা জিজ্ঞেস করবে তখন? যখন রিশাদকে মুক্ত হয়ে ঘুরে বেড়াতে দেখবে নিজের চোখের সামনে, তখন কিভাবে সামলাবো আমি তাকে? জ্ঞান আসার পর থেকে প্রিয়তা এখনও ভালো করে চোখ খোলেনি। চোখ খুলে যখন একটার পর একটা প্রশ্ন করবে, আমি কি উত্তর দেব? সালমা বেগম আর দাদি এসে পাশে দাঁড়াতেই নিবিড় দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়িয়ে পকেটে হাত গুজে রুম থেকে বেরিয়ে গেল। যাওয়ার সময় রিশাদের সাথে চোখাচোখি হতেই নিবিড় কিছুক্ষণ গম্ভীর মুখে তাকিয়ে থেকে নিচে চলে গেল। শফিকুল রহমান আর মোশাররফ হোসেন কফি আর হালকা নাস্তা করছেন। নিবিড় শফিকুল রহমানের সামনাসামনি বসে, ও তো এখনও চোখ খোলেনি আঙ্কেল। শফিকুল মুচকি হেসে, সকালে মাত্র জ্ঞান ফিরল, তুমি এখনই এত অধৈর্য হয়ে যাচ্ছ কেন? নিবিড় দুই হাত দিয়ে নিজের মুখ মুছে নিয়ে, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে বুঝতেন। জীবনে অনেক কিছু হারিয়েছি, শুধু এই একটাই মানুষ যাকে আমি হারাতে চাই না। মোশাররফ হোসেনের ছেলের কথা শুনে মিটমিট করে হাসছে। তার মানে নিবিড় এতদিন প্রিয়তার ব্যাপার নিয়ে সবার সাথে অভিনয় করেছিল, নাকি এখন করছে ডাক্তারের সামনে? কিন্তু এই চোখ মুখ তো মিথ্যে বলছে না। নিবিড় তো কারণ ছাড়া কথা বলেও না। মোশাররফ হোসেনকে অবাক করে দিয়ে নিবিড় ডাক্তারকে বলল, আমার ডাক্তার শামীমের সাথে কথা হয়েছে বাচ্চাটার ব্যাপারে। গ্রেট, সেদিনও ছিল। হ্যাঁ, সেজন্যই ওনাকে আসতে বলেছি। প্রিয়তা সুস্থ হলে উনি বলছেন সন্ধ্যায় আসবেন।
তাহলে খুব ভালোই হয়। আচ্ছা, আজ তাহলে আমি আসি। আর হ্যাঁ, ও কথা বললেই সাথে সাথে আমাকে কনফার্ম করবেন, কারণ মাঝে মাঝে এইসব রোগী জ্ঞান ফেরার পর মেমোরি লস কিংবা অন্য কোনো সাইড এফেক্ট করে। আপনারা আগে দেখবেন আপনার রোগী সব কিছু ঠিকঠাক বলে কিনা, নাকি উদ্ভট কথাবার্তা বলে, সেদিকে খেয়াল রাখবেন। এইরকম অস্বাভাবিক আচরণ দেখলেই আমায় সাথে সাথে কনফার্ম করবেন। ডাক্তার কফি শেষ করে উঠে নিবিড়ের সাথে হ্যান্ডশেক করে চলে গেলেন। নিবিড় পায়চারি করছে প্রিয়তার ঘুম ভাঙ্গার অপেক্ষায়। সন্ধ্যা হয়ে গেল, প্রিয়তা সেই আগের মতোই শুয়ে আছে, তবে মাঝে মাঝে হাত পা নাড়াচ্ছে। নিবিড় এতই অনেকটা স্বস্তির নিঃশ্বাস খুঁজে পেয়েছে, আগে তাও ছিল না। নিবিড় অপেক্ষা করতে করতে ডাক্তার শারমিন রুমে ঢুকলেন, সাথে জুইও। মিস্টার নিবিড়, কেমন আছেন? আপনি ভালো করেই জানেন আমি কেমন থাকতে পারি। শারমিন হাসলো, তারপর বলল, সকালে বললেন আপনার স্ত্রীর জ্ঞান ফিরেছে, এখন তো মনে হচ্ছে ঘুমাচ্ছে। হুম, কিন্তু এখনও কারোর সাথে কথা বলেনি। ডাক্তার শফিক কি বলেছেন? নিবিড় মুচকি হাসে। শফিকুর রহমানের যাওয়ার আগে বলে যাওয়া সব কথাই বলে। নিজের বাবাকে নাম ধরে ডাকছেন উনি, মাইন্ড করবেন না। শারমিন আবারও হাসল। কাজের ক্ষেত্রে এমন হয়েই থাকে। আর সবচেয়ে বড় কথা, উনি আমাকে মেয়ে বলে স্বীকার করতে একটু নারাজ। আচ্ছা, বাদ দিন এসব কথা। প্রিয়তা আস্তে আস্তে চোখ খুলে নিবিড়কে দেখতে পেল একটা মেয়ের সাথে কথা বলছে। তবে উনি ঠিক বলেছেন, এসব রোগী জ্ঞান ফিরলে অস্বাভাবিক আচরণ করে, হয়তো কাছের মানুষদের চিনতেও অসুবিধে হয়। তার উপর ওনার বাচ্চাটা মিসক্যারেজ হয়েছে। সোজা ভাষায় বলতে গেলে 24 মাসের ভিতরে গর্ভাবস্থায় ভ্রূণের মৃত্যুকে মিসক্যারেজ বলে। আর এইটা যে কোনো স্বামী স্ত্রীর জন্য হৃদয় বিদারক। এখানে ডাক্তারদের সান্ত্বনা দেওয়ার মতো কিছু থাকে না। আপনি অনেক স্ট্রং, তাই হয়তো নিজেকে সামলিয়েছেন, কিন্তু উনি নিজেকে সামলাতে অনেকটা টাইম লেগে যাবে। আর সেই সময় স্ত্রীর সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হলো তার স্বামীর সাপোর্ট, যেটা আপনাকে ওনাকে দিয়ে যেতে হবে।
এসব রোগীদের ওষুধের থেকে সাপোর্টটাই বেশি কাজে দেয়, কারণ এরা মানসিকভাবে ভেঙে পড়ে। তখন যদি অপোজিটের মানুষটাও খিটখিটে হয় তাহলে ওরা আরও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। তবে মিস্টার নিবিড়, এসব আমি আপনাকে বলার প্রয়োজন বোধ করি না, কারণ আমার চোখে দেখা আপনি শ্রেষ্ঠ স্বামী যে নিজের সবটুকু ভালোবাসা তার স্ত্রীকে উজাড় করে দিয়েছে। আপনার ব্যাপারে আমি অনেক কথাই শুনেছি পেপার কিংবা ম্যাগাজিনে, সব জায়গায় আমি যেটা বেশি পেয়েছি সেটা হলো আপনি রাগী এবং কঠোর প্রকৃতির লোক। নিবিড় মুচকি হাসে, হয়তো তারা ভুল কিছু লেখেনি, আলবাত লিখেছে। আপনার স্ত্রীর প্রতি আপনার যে ভালোবাসা আমি দেখেছি সেখানে এসব ভুল।